আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি গরুর পায়া দিয়ে halim রান্না করব। দেখতে থাকেন, আশা করি অনেক ভালো লাগবে। প্রথমে আমি দুইটা গরুর পা নিছি, এরকম ছোট ছোট করে টুকরা করে নিছি। আগে থেকে সুন্দর করে পরিষ্কার করে রাখছিলাম। এখন আমি গরম পানি দিয়ে আবার একটু পরিষ্কার করে নিব। এই তো সুন্দর করে ধোয়া হয়ে গেছে। এখন আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে আমি প্রথম অবস্থায় রান্না করে নিব। 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে গোটা মশলা দিয়ে দিচ্ছি, তেজপাতা, দারচিনি, এলাচ, গোলমরিচ আর বাকি গোটা মশলা আমি পরে গুঁড়া করে দেব। কালো এলাচ, জয়ফল, জয়তি। এখানে আদা বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিলাম, জিরা বাটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। রান্না করা তেল দিয়ে দিলাম। এখন হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। হাতটা ধুয়ে আমার যতটুকু পানি লাগবে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। ঢাকনা লাগিয়ে চুলার মধ্যে বসিয়ে দিলাম। 4-5টা শীষ দিলে আমি নামিয়ে নিব। পায়া রান্না করতে একটু সময় লাগে, সেজন্য আমি আগে পায়াটা বসিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি গুঁড়া মশলা দিয়ে দিলাম, জয়ফল, জয়তি আর কালো এলাচ একসাথে গুঁড়া করে দিয়ে দিচ্ছি। হালিমের ডাল ভিজাইতে একটু দেরি হয়ে গেছে। এখন আমি 2 প্যাকেট হালিমের ডাল কেটে ভিজিয়ে দিলাম গরম পানি দিয়ে। এখানে 2 প্যাকেট halim নিছি, এখন এক পাশে রেখে দিচ্ছি। হালিমের প্যাকেটে যে মশলা ছিল সেই মশলা এক প্যাকেট দিয়ে দিচ্ছি, আর এক প্যাকেট পরে ব্যবহার করব। এই তো পায়া রান্না করা হয়ে গেছে। আমি halim রান্না করব যেই পাতিলে, সেই পাতিলে আমি নামিয়ে নিচ্ছি।
পায়াগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন হালিমের সাথে রান্না করলে যতটুক শক্ত আছে সেটুকু নরম হয়ে যাবে। এখন আমি halim দিয়ে দিচ্ছি। মিডিয়াম লো আছে, halim রান্না করে নেব। আমি 40 মিনিট halim রান্না করে নিছি, অনেকটা ঘন হয়ে আসছে। যে মশলার প্যাকেট ছিল বাকি, সেই মশলাটা আবার পুরা প্যাকেটটা দিয়ে দিলাম। এখন মশলাটা ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। এদিকে আমি পেঁয়াজ বেরেস্তা করার জন্য কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আধা কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি উঠাই নিচ্ছি। এই কড়াইয়ের মধ্যে আমি halim বাগার দিব। এই তেলের মধ্যে এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিচ্ছি, দুইটা শুকনো মরিচ দিয়ে দিলাম। এখন লাল করে ভেজে নিব। এদিকে আমার halim রান্না করা হয়ে গেছে, হালিমের মধ্যে দিয়ে দিলাম। এখন বাগার দিয়ে আমি 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব চুলা বন্ধ করে। এই তো আমার halim রান্না করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লোভনীয় হয়েছে। এখন আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিব। আমি এরকম ঘন রাখছি, অনেক সুন্দর হয়েছে। এখন এই বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি।
আমার এই recipe যদি আপনাদের ভালো লাগে প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি একটা ক্লিক করে দিবেন, সবার আগে নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, আদা কুচি দিয়ে দিচ্ছি, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই তো আমার halim রান্না শেষ। এখন আমরা সবাই পরোটা বানাইছি, সেই পরোটা দিয়ে halim দিয়ে খাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।